আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? BD Rimna ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আমরা আবার বের হয়েছি, রিনথীর আব্বুকে ডাক্তারখানা নিয়ে যাব, চোখের পাওয়ার নিবে, তার জন্য পাশে থেকে দেখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন। তাহলে ভিডিও দেখতে থাকেন। রিনথীর আব্বু চোখের পাওয়ার নিচ্ছে, চোখের পাওয়ারের জন্য চশমা নিবে, তার জন্য চোখের পাওয়ার দিচ্ছে। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন ভিউয়ার্স। তাহলে ভিডিও দেখতে থাকেন। ভিউয়ার্স, রিনথীর আব্বুকে চোখ দেখাচ্ছে, দেখুন চোখের পাওয়ার দিবে, তার জন্য পাওয়ারটা নিচ্ছে। আর চোখের পাওয়ারের জন্য দেখছে কম্পিউটারে। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। চোখের পাওয়ার 6 মাস পর পর নিতে হয়। রিনথীর আব্বু 6 মাস পর পর চোখের পাওয়ার চেঞ্জ করে, তাই নতুন করে চোখের পাওয়ারের জন্য আবার চলে আসলাম ডাক্তারখানায়। পাশে থেকে ভিডিও দেখুন। ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেখবেন। আর এখন আসার সময় পরোটা নিব, পাউরুটি নিব, তার জন্য পাউরুটির জন্য গিয়েছিলাম আলনাসিরে। আর আসার সময় পরোটা নিব, দেখি কি পরোটা নেই, আমরা যেটা খাই ওইটা পাওয়া যাচ্ছে না। তারপরে আসার সময় বাজার দেখলাম, দেখুন হরেক রকম মাছ। এটা বলছে দেশি কই মাছ, আমার তো লাগে না এটা দেশি কই মাছ। কই মাছ, শোল মাছ, এখন শোল মাছ ভালো লাগে না, আর আমি শোল মাছ খাইও না। চিতল মাছ, সব রকম মাছ নিয়ে আঙ্কেলটা বসে বসে চা খাচ্ছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। যে মাছটা ছিল যাওয়ার সময় দেখেছিলাম, আসার সময় দেখি বিক্রি হয়ে গিয়েছে, নাহলে কিনে নিয়ে আসতাম ভিউয়ার্স। কাইকলা মাছ ওটা বিক্রি হয়ে গেছে, এক থালা ছিল, একটা লোক বলে নিয়ে গিয়েছে। তাহলে ভিডিও দেখতে থাকেন, ছোট্ট ভিডিওটা দিলাম। ভিউয়ার্স, বাইরে থেকে আসলাম, এসে দেখি কারেন্ট নেই। এই যে পাউরুটি নিলাম একটা, আল্লাহ পাউরুটিটা নিলাম। আর কলা, 4টা কলা, কেন কলা 60 টাকা হালি, দেশি কলা। আর এই আমরা এই পরোটাটা কখনো খাইনি, এই আমরা খেয়েছি গোল্ডেন আরব্রাসের পরোটাটা ঝটপট। এবার প্রথম ঝটপট নিলাম, তাও 100টা 10টা নিলাম, খেয়ে দেখি ভালো লাগলে এটাই আনো, কারণ গোল্ডেনটা পাওয়া যায় না এই এলাকার মধ্যে, পাওয়া যায় না কোথাও, অনেক দূরে যেতে হয়। আমরা গোল্ডেনটাই খাই, কিন্তু এটা এবার খেয়ে দেখি কীরকম। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন, আমাদের ভিডিওর পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।